লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা মমতার, পুজোর পরেই বড় চমক দিতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করেছেন মমতা ব্যানার্জি। পুজোর পরেই কিন্তু বড় চমক দেবে। তো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা ডিটেলস বিষয়গুলো জানবো, কি বড় চমকের কথা এখানে বলা হয়েছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। চ্যানেলে যারা আপনারা প্রথমবার দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন আর ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করুন। তো বন্ধুরা, এখানে যে জিনিসটা বলা হয়েছে সেটা হচ্ছে রবিবার 21শে জুলাই শহীদ দিবসের সমাবেশ ছিল ধর্মতলায়। এদিন দূরে জেলাগুলি থেকেও কলকাতায় এসেছিলেন তৃণমূলের একাধিক নেতাকর্মী, আর তার মাঝে সমাবেশ থেকে বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 21শে জুলাই এসপ্ল্যানেডের শহীদ দিবসের আয়োজন করা হয়েছিল। এই দিন রাজ্যবাসীকে সেখানে আহ্বান জানানো মমতা বন্দ্যোপাধ্যায়। শহীদদের শ্রদ্ধা জানানোর পাশাপাশি মহিলাদের জন্য দারুণ ঘোষণা সরাল করলেন তিনি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে দলে বড় আপডেট। বাংলা মেয়েদের উন্নয়নের জন্য যে প্রকল্পটি সারা দেশ জুড়ে চর্চিত হয়ে দাঁড়িয়েছে তা হলো লক্ষ্মীর ভান্ডার। 24-25 অর্থবর্ষের শুরুতেই বাংলার মা বোনদের জন্য চালু করা লক্ষ্মীর ভান্ডারের টাকার অঙ্ক বাড়িয়ে দেওয়া হয়েছে। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা করে পাচ্ছেন আর অসংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা 1200 টাকা করে ভাতা পাচ্ছেন। এবার ফের এই সংক্রান্ত ঘোষণা সারলেন মুখ্যমন্ত্রী। লক্ষ্মীর ভান্ডার প্রসঙ্গে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় গলায় নানা রকম বার্তা শোনা গিয়েছে। পরিসংখ্যান বলছে 2,40,000 মহিলা বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে সুবিধা পাচ্ছেন। তবে এখনও পর্যন্ত অনেক মহিলা রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন জমা করার পরেও টাকা পাননি। বিডিও অফিস, পঞ্চায়েত বা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন জমা করেও তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। সম্প্রতি সমাবেশ থেকে তাদের আশ্বাস করেছেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, এই ধরনের আবেদনকারীরা ডিসেম্বর মাস থেকে টাকা পাবেন। খুব শীঘ্রই লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন নিয়ে কাজ শুরু করা হবে এবং কাজ মিটতেই পুজোর পরেই বাকি থাকা মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া শুরু হবে। এরই পাশাপাশি সরকার জানিয়েছেন, বাংলার বাড়ি বিধবা ভাতার টাকা ডিসেম্বর থেকে দেওয়া হবে। ইতিমধ্যে ভাড়ার যে লিস্ট, বাড়ির যে লিস্ট জমা পড়েছে তা অনুযায়ী কাজ করা শুরু হয়ে গেছে। তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত অর্থাৎ মোট 12 বছরে 23 লক্ষ বাড়ি করে দেওয়া হয়েছে। তবে এখনও যে 11 লক্ষের বাড়ি বাকি রয়েছে তার টাকাও অনুমোদন কেন্দ্রীয় সরকার দেয়নি। তবে মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন এই বাড়ি তৈরির টাকা ডিসেম্বর মাসে ঢুকিয়ে দেওয়া হবে। কেন্দ্রীয় সরকারের তরফে সাহায্য না পেলেও নিজস্ব কোষাগার থেকে বাংলার মানুষকে সাহায্য করবেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি অবশ্যই আপনাদের সকলের সাথে ভিডিওটি শেয়ার করুন, আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই নিত্য নতুন আপডেট সবার প্রথমে দেখবার জন্য।